খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
বাংলাদেশ যাবো।
বাংলাদেশ, বাহ। কার বর কি কোথায়? দাঁড়া, আমি এখানে বিশ্ব বাংলা দেখাচ্ছি না, কি সুন্দর বিশ্ব বাংলা করেছে এখানে। ও ভাই সাব,
মাছ কেন? অনেক বড় মাছ পাবি, তাড়াতাড়ি না। মাছ কেন? অনেক বড় মাছ পাবি, তাড়াতাড়ি না। এত মেকআপ করে সব গলে গলে পড়ছে, গলে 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 পড়ছে, গলে গলে।
ওরে বাপ, ইন্ডিয়ানের ফ্ল্যাগ লাগানো দেখ, খুব সুন্দর লাগছে। সবাই আবার ইসে লাইফ জ্যাকেট পরে রয়েছে দেখ গায়ের মধ্যে।
আর বাবার জন্মে দেখেনি, কিট্টুর জন্মে দেখছে। বাবার জন্মে দেখেনি, কিট্টুর জন্মে দেখছে।
I am তো অবাক। হ্যাঁ, কেন?
Alright, so hey guys, this তো চলে এসেছে new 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 video নিয়ে বেবে। তো বেবে আগের পার্টটা কিন্তু তোমরা দেখেছিলে যে আমি টাকিতে গিয়ে কি করছি, ঠিক আছে? তো ভাই সাহেব এখানে আর বেশি কথা বলবো না। টাকিতে গিয়ে আমরা অনেকটাই টাইপের enjoy করেছি আর অনেক কিছু করেছি, ঠিক আছে? আর আমি এখন যে জায়গাটাতে আছি ভাই একটু ঘুরতে এসেছি, ঠিক আছে? ওই জন্য ইন্ট্রোটা আমি তোমাদের পরে শেয়ার করছি। জায়গা ভাই লোকেশন দেখো ভাই সাহেব, একটা জায়গাতে এসেছি, ঠিক আছে? সেরা লোকেশন, ঠিক আছে? ওই দিকটা আছে আমার ইকো পার্ক, আবার রাম মন্দির দেখা যাচ্ছে এখান থেকে, ওই সামনে রয়েছে রাম মন্দির। তো ভাই সাহেব এখানে আর বেশি কথা বলবো না, এই ব্লগটা আসবে পরে, ঠিক আছে? তো তোমরা এই এখন যে ব্লগটা সেই ব্লগটা দেখো, আর এখানে বেশি কথা বলবো না, তোমরা ব্লগটাতে enjoy করতে থাকো, ঠিক আছে? তো দেখতে থাকো, চলো। তো বেবে I love টাকি দেখতে পাচ্ছ, আমরা চলে এসেছি এখন টাকিতে। আচ্ছা তোদের কেমন লাগছে টাকিতে এসে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
কিন্তু এখানে
জন্য আর ভালো লাগে না, সব মেকআপ উঠে যাচ্ছে, মেকআপ উঠে যাচ্ছে।
ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
রে বাবা, তোরা আবার মেকআপও করে এসেছিস? আমরা ছেলে মানুষ ভাই, আমাদের মেকআপ লাগে না।
ওই এত মেকআপ করেছে, এত মেকআপ করেছে, গলে গলে পড়ছে, গলে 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 পড়ছে, গলে গলে।
ওরে বাবা, কি আর বলবো। এ ওখানে স্লাইডটা রেখে আসি, স্লাইড গরম হয়ে যাবে।
তোকেই খাবো, চিন্তা করিস
না। না, আমি গরম খাবো না। আর এখানে লোকেশনটা খুব সুন্দর, রিলস ফিলস করি এবার কটা।
5 minutes later.
ও ভাই সাহেব, ইছামতি নদীটাকে সেরা লাগছে, সেরা। দেখো ভাই, ওই যে ওই পাশে রয়েছে মালদ্বীপ, দেখছো? ওই পাশে রয়েছে মালদ্বীপ, আর আমরা পুরো ইছামতি নদীর সামনে। নিচে কি আছে? ওরে ভাই সাহেব, নিচে কত ইট ফিট রয়েছে, পড়লেই শেষ জিন্দেগি ঠান্ড। সাহেব কতদিন পরে এই জায়গাটাতে আসলাম। কি রে, তুই আবার দৌড়ে দৌড়ে কই যাস? এ কি রে?
বাবার কাছে।
কার বাবার কাছে?
ওর বাবা, ওই যে বাবা, সবার বাবা, ওর বাবা।
ও আচ্ছা আচ্ছা, ভোলেনাথের কাছে গেছে। কি ভোলেনাথের ভিডিও করছিস নাকি নিজে প্রণাম করছিস?
কি করছিস?
প্রণাম প্রণাম। আরে সবাই ওই, আরে দেখ দেখ কি বলতো মেন ব্যাপার, সবাই দেখ ফায়দাতে থাকে, সবাই এসে বলে কি একে ভালো রেখো ওকে ভালো রেখো, কিন্তু ভগবানকে কি এই একটা জিনিস এসে বলে ভগবান তুমি কেমন আছো?
না।
তাহলে
সঠিক বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, না মামা, এটা বইয়ের ডায়লগ না, এটা কি বলতো, এটা রিয়েল, এটা বাস্তব। হ্যাঁ এটা সত্যি, এটা বাস্তব কথা। ভগবানকে কেউ এসে বলে যে ভগবান তুমি কেমন আছো, বল তোরা বল, তো বল কিছু বল।
ঠিক আছে, কেউ বলে না, আমি তাহলে বলবো এবার দিয়ে।
হ্যাঁ বলবি ভগবান সাড়া না দিলে ভগবানকে আবার বলবি ভগবান তুমি আমাকে কেন সাড়া দাওনি?
যদি সাড়া না দেয় ভগবান,
আমার দোষ।
আমি জানি না, যদি সাড়া না দেয়।
সাড়া তো দেবে, অবশ্যই দেবে, সাড়া দিতে বাধ্য।
ভাই সাহেব দেখো যে জায়গাটাতে এসেছি ওই পারে কিন্তু ওইদিকে হচ্ছে বাংলাদেশ।
তোরটাকে তুই জীবনেও সাড়া দেবে না ভগবান, তুই যা মানুষ।
ওদিকে বাংলাদেশ, ওই বর্ডারটা।
হ্যাঁ ওই দিকটায় বর্ডার তো, হ্যাঁ এটা বর্ডারই তো দাঁড়িয়েছে, এই যে এক তার, এই যে তার, এটা হচ্ছে বর্ডার। এটা ওই পাশে নামলে তোকে উড়িয়ে দেবে ওই ওপাশ থেকে।
এখানে তুই আর এখানে অঙ্কিতা, ওই সাইডে বর্ডার মাঝে।
না না, এই দেখো একটা জাহাজ।
তোমরা এই ছেলেটাকে চেনো, ওই ছেলেটা ভিডিও করে, তোমরা আশা করি
এ না না না, চেনে না কেউ আমাকে। আমি কে যে আমাকে চিনতে হবে? কি বলছিস?
বাংলাদেশ যাবো।
বাংলাদেশ। বাহ, ওই যে বর্ডারটা দেখে না আমি ওদের বললাম কি ওটা বাংলাদেশে, মজা পাইছে, বলে কি বাংলাদেশে চলে এসেছি, আমি বাংলাদেশে যাবো। কি বলছিলি?
হ্যাঁ এখন সাঁতার কাটতে কাটতে চলে যাবে বাংলাদেশে।
ওয়াও, আদমরা, হ্যাঁ সত্যি এত বড় এই যে পুকুরটা দেখতে পাচ্ছিস?
আধমরা হয়ে পড়ে থাকবি। এইবারে সমুদ্র বলতে
না না, এটা পুকুর তো।
কি বড় পুকুর রে বাড়া,
কি বড় পুকুর।
बड़ा हरामी हो बेटा।
তোদের কাছে আগের দিন বললাম না যে পুকুরে যাবো, পুকুরে যাবো স্নান করতে, এই দেখ এইটা হচ্ছে সেই পুকুর।
মাই গড, কি বড় পুকুর,
এ ভাই পুকুরে এসে কেমন লাগছে তোমার?
পুকুরটা তো স্যাটা ভাঙা, পুকুরটা তো স্যাটা ভাঙা।
বল না, পুকুরে নামতে হবে তাহলে তো কি তুমি দেখতে পাওয়া যায় মাছ আছে নাকি।
তোমার পুকুরে মাছ নেই তো।
মাছ কেন? অনেক বড় মাছ পাবি, তাড়াতাড়ি না। মাছ কেন? অনেক বড় মাছ পাবি, তাড়াতাড়ি না।
মাছটাও চলে যাবে
রুই কাতলা পাবি।
জল দেখে।
তো এখানটাতে আমরা কটা রিলস করছিলাম, ওই খেজুর গাছটার ওখানে কটা দাঁড়িয়ে রিলস করছিলাম। এবার এখান থেকে কটা রিলস ফিলস করবো, তারপরে দেখি তারপরে কি করা যায়, তারপর তোমাদের বলছি আবার। ও ভাই সাহেব, এইটা মনে হচ্ছে একটা বোর্ড আছে, দেখো এই বোর্ডগুলো যদি আমরা চড়তে পারতাম নদীতে, ও সেই মজা আসতো। কিন্তু জানি না এটাতে বোর্ডে কত ভাড়া নেয় বা কিছু। আমি যদি
উপরে অঙ্কিতাকে বসানো হবে।
কিসের ওপরে,
আমাদের পেছন দিয়ে পড়ে গেছি।
কিভাবে দেখ উপরে বসালে কি অবস্থা হবে বাড়িটার।
সেটাই তো, ওই ফ্ল্যাগ, যে ইন্ডিয়ানের ফ্ল্যাগ লাগানো, দেখ খুব সুন্দর লাগছে। সবাই আবার ইসে লাইফ জ্যাকেট পরে রয়েছে, দেখ গায়ের মধ্যে সবাই আবার লাইফ জ্যাকেটটাও পরে রয়েছে।
ভালো লাগছে, সাঁতার কাটতে পারতাম।
সাঁতার, এটা কি তোর বাড়ির পুকুর নাকি রে তুই সাঁতার
আরে পেছনে
আরে পুকুরই মনে করে এটাকে ভাই।
কাটবি? হ্যাঁ,
তুই তো তখনই বললি কি বড় পুকুর।
ওই তো দীঘায় গিয়ে কেসটা হয়েছিল।
এটা নদী, এই ইছামতি নদী। কখনো ভেবেছিস তোরা ইছামতি নদীতে আসতে পারবি?
বাপের জন্ম দেখি নাই, মায়ের জন্মে দেখতেছি। বাপের জন্ম দেখি নাই, মায়ের জন্মে দেখতেছি।
আসতে পারবি?
বাপের জন্ম দেখি নাই, মায়ের জন্মে দেখতেছি।
আসতে পারবি? বাহ
বাপের জন্মে দেখেনি, মার জন্মে দেখছে।
খুব সুন্দর। মানে এদেরকে কোথা থেকে পাই ভাই বুঝতে পারছি না। আমার দেখো মানে ভিডিও করতে করতে আমার চুলের যা অবস্থা হয়ে গেল।
কিন্তু কথাটা ভুল বললে, মার বাবার জন্মে দেখেনি, কিট্টুর জন্মে দেখছে। বাবার জন্মে দেখেনি, কিট্টুর জন্মে দেখছে।
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
রে বাপ, ওই দেখো জলের যা স্রোত, এ ভাই জোয়ার ভাটা হবে নাকি রে?
কিচ্ছু কিচ্ছু
হ্যাঁ বোটটা অত দূর দিয়ে গেল, ওই জলটাই আসলো।
ভাই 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 সুনামি আসতে পারো, পালাই আমি।
বল, এই সুনামি আসছে নাকি? আর এই আরেকটা বোর্ড আসছে এখানে, এই দেখো এখানে আরেকটা বোর্ড আসছে।
উষাকে উড়িয়ে নিয়ে যাবে শোনা।
এদিক দিয়ে ওঠে না।
তো একটু বাদে এবার আমরা বেরিয়ে যাবো। এখানে কটা রিলস ফিলস করছিলাম।
দাঁড়া দাঁড়া একটু নেমে আসি, দাঁড়া।
এ না নামিস না, উড়িয়ে দেবে কিন্তু, নামিস না, নামিস না।
কে উড়িয়ে দেবে?
আরে ওই যে বিএসএফ আছে না, বিএসএফ এর ওইখান দিয়ে নামলে, আগে একবার আমি একবার ইসে করতে গেছিলাম, মানে নেমেছিলাম নিচে, তখন ওই রূপঙ্করের সাথে এসেছিলাম, তখন নেমেছি, আমাকে না পুলিশ এসে বলছে এই ওটা ওখান থেকে কি করছো ওখানে তুমি?
এসে এরকম ফুচকা ভালো ভিডিও করা যাবে।
রিলস করতে গেলে জীবনটা আর পাবা না, এরকম হচ্ছে ব্যাপার।
বল না ওখান দিয়ে, বল না ওখান দিয়ে নেমে স্নানও করা যাবে।
হ্যাঁ ঠিকই বলেছিস।
ওখান দিয়ে নেমে স্নান করবে।
এখানে তো স্নান করে না।
হ্যাঁ স্নান করে কিনা জানি না, আমি তো কখনো দেখিনি কাউকে স্নান করতে।
কে বলেছে? আমরা তো করবো, আমরা আমাদের দিয়ে স্টার্ট হবে। কি আছে,
তুই দীঘাতে গিয়ে স্নান কর, এটা তোর বাড়ির দীঘা না।
কি আছে? লোককে বলে আমার টিকা বানিয়ে নেবো। কি আছে? লোককে বলে আমার টিকা বানিয়ে নেবো।
হ্যাঁ
আজও তোমার অপেক্ষায় আছি গো।
বাহ,
ওই দেখ
ও আচ্ছা টোটোর পিছনে লেখা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
লেখা আছে, আজকে কথা লেখা।
অপেক্ষায়।
A few moments later.
তবে এবার আজকের মতো আমাদের এখানে রিলস করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা হচ্ছে বেরাবো হচ্ছে বাড়ির দিকে।
এই স্টেশন যাবি তো?
কি স্টেশনই তো যাবো? হ্যাঁ ও না, আমরা সামনে থেকে ভ্যান ধরে নেবো, এখান থেকে গেলে বেশি ভাড়া নেবে, চ ওপাশ থেকে।
ওই যে ওই গাড়ি যাবে বলে।
আর মেন ব্যাপার হচ্ছে আমরা এবার এখান থেকে কটা রিলস করেছিলাম, এবার হচ্ছে আমাদের এখানে 5:30 বাজে, কিন্তু দেখো 5:30 এখানে এতটা আলো না, মানে বোঝা যাচ্ছে না যে 5:30 বাজে। আর বন্ধু তোমার আজকে ঘুরে কেমন লাগলো এখানে এসে?
ওরে অসাধারণ লাগলো।
অসাধারণ, ফার্স্ট টাইম আসলে তো এখানে।
হুম।
আমি এসেছিলাম আগে একবার এসেছিলাম আগের বছরে, আর আজকে নিয়ে আমার সেকেন্ড বার। আগের বার যখন এসেছিলাম অনেকটা ওইদিকে ভিতর দিকটা গেছিলাম, আর আজকে এইখানটায় কটা রিলস ফিলস করে দেন বাড়ি। আবার যদি নেক্সট টাইম আসি তখন যাবো মালদ্বীপ, ঠিক আছে, মালদ্বীপ যাবো পরে। হ্যাঁ তো এবার যাই হচ্ছে স্টেশনের দিকে, এবার হচ্ছে বেরিয়ে যাবো। আর তোমরা হয়তো ভাবছো যে আমার আরেক যে ক্যামেরাম্যানটা এখন থাকে সে আজকে আসেনি কেন, কারণ ভাই সাহেব আমি ওকে ফোন করেছিলাম সকালবেলা, ও ভাই পড়তে পড়তে যায়, ও টিউশন আছে, তো সেই জন্য ওকে বলেছিলাম, ও হয়তো ওর সাথে আমার কন্ট্যাক্ট হয়নি বলে ও আসতে পারেনি। তো আমরা আপাতত চারজনই এসেছিলাম। এবার আমাদের ভিডিও ফিডিও করার ডান, এবার আমরা ভাই সাহেব এবার বেরিয়ে যাবো হচ্ছে বাড়ির দিকে, ঠিক আছে।
কি হয়েছে?
না কিছু হয়নি, বল কিছু বলবি?
না না কিছু না।
বলছে তোর মাথায় মারবে, দেখ প্ল্যান করছি।
কি রে কি খাবো?
খাবা?
না না তুই খা,
তোমার দিমু না, খাইলে খাইলে।
না না তুই খা। তো এবার যাই হচ্ছে বেরিয়ে যাবো স্টেশনের দিকে। সামনে হচ্ছে রাস্তা, ও আর এখানটা দেখো কি সুন্দর বিশ্ব বাংলা করেছে।
এই অঙ্কিতার বর, এ কিট্টু অঙ্কিতার বর,
কার বর কি কোথায়? দাঁড়া আমি এখানে বিশ্ব বাংলা দেখাচ্ছি না, কি সুন্দর বিশ্ব বাংলা করেছে এখানে। ও ভাই সাব কে ওরে বাবা, পিছনে একটা ইসে আসছে, চ তো এবার যাই চলো।
এ অঙ্কিতা, অঙ্কিতার বর।
5 minutes later.
তবে এবার আমরা বেরালাম, এবার আমরা উঠেছি একটা টোটোতে, দেন এবার আমরা বেরিয়ে যাচ্ছি স্টেশনে যাবো, স্টেশন থেকে ট্রেন ধরবো, দেন আমরা বেরিয়ে যাবো। ও বাবা
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যাঁ দেখছো তো, যে এবার চলো তারপরে গিয়ে আবার তোমাদের সাথে গিয়ে কথা বলছি, ঠিক আছে। তো আবার চলে আসলাম সেই টাকি স্টেশন, এই যে দেখতে পাচ্ছ টাকি স্টেশনে এখন উঠবো, উঠে দেন আমাদের আবার ট্রেন আছে, ট্রেন ধরে আবার আমাদের যেতে হবে দমদম।
দমদম। কখন আসিবে ট্রেন জানি নে, বাট আসিবে ট্রেন। এইখান দিয়ে একটাই লাইন, ট্রেনটা এইখান থেকে আসবে আর আমরা যাবো এদিকটায়।
A few moments later.
এখন চলে আসলাম বাড়িতে, ঠিক আছে। আর এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে? Like, comment, share and subscribe. ভাই সাবস্ক্রাইবটা মাস্ট, নাহলে কিন্তু তোমার কাছে নোটিফিকেশন যাবে না ভাই, ঠিক আছে। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর আজকের জন্য বেশি কথা বলবো না, তো আজকের জন্য টাটা।